আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা অনুসন্ধান-24-এ যুক্ত হচ্ছেন, তাদের সবাইকে জানাই অনুসন্ধান-24-এ স্বাগত। আজকে যে সংবাদটি দেওয়ার জন্য আপনাদের সাথে যুক্ত হয়েছি, এটি একটি মানবিক সংবাদ। এই যে ঘরটি দেখছেন, এটি হচ্ছে ফুলগাজী উপজেলার 2 নং মুন্সিরহাট ইউনিয়নের উত্তর শ্রীপুর গ্রামে মোহাম্মদ রিয়াজ, বয়স মাত্র 22-23 বছর, আর গাছ থেকে পড়ে গিয়ে এই রিয়াজ আহত হয়। বর্তমানে তার অবস্থা খুবই সংকটাপন্ন এবং অর্থের জন্য চিকিৎসা করাতে পারছে না। এভাবেই ঘরে শুয়ে কাটছে রিয়াজের দিন। 2 বছর আগে গাছের ডাল কাটার জন্য গাছে উঠেছিলেন। গাছ থেকে পড়ে গিয়ে তার শরীরের ডান পাশ ক্ষতিগ্রস্ত হয় এবং এখনো পর্যন্ত তার ডান পাশে কোনো শোধ নেই। আপনারা দেখতে পাচ্ছেন রিয়াজ, এভাবে রিয়াজকে শুয়ে থাকতে হয়। তো দরিদ্র বাবার সন্তান, চিকিৎসার জন্য টাকার প্রয়োজন। এই মুহূর্তেই রিয়াজের কাছে আসলে কোনো টাকা নেই যে চিকিৎসা করে সে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরবে। আপনারা সকলেই যদি সহযোগিতা করেন, আপনারা যদি সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তবে রিয়াজ হয়তো চিকিৎসার মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরতে পারে। চিকিৎসকরা বলেছে একটা সার্জারির মাধ্যমে রিয়াজ সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারে, তার জন্য প্রয়োজন 2.5 লক্ষ টাকা। এই 2.5 লক্ষ টাকা না থাকার কারণে ঘরে শুয়ে থেকে অবস্থা রিয়াজের দিন দিন অবনতির দিকে যাচ্ছে এবং আস্তে আস্তে এভাবে যদি চিকিৎসা না হয়, একসময় সে পঙ্গু হয়ে যাবে এবং সে আর স্বাভাবিক জীবনে ফিরতে পারবে না।
চাওয়া আর কি, মনে করেন আপনার শুধু একটাই কথা হইলো, আপনার টাকার কারণে যাইতে পারি না। পরীক্ষা দিয়েছি, আপনার পরীক্ষা তো করতে পারি না। ফেনীতে যে বড় ডাক্তার দেখাইছি, উনি বলছে যে আপনার পরীক্ষাটা করেন, এরপর অপারেশন প্রয়োজন হবে, 100% অপারেশন প্রয়োজন হবে। হলে আপনি আমরা লিস্ট করে দিব, 2-2.5 লক্ষ টাকার মতন দরকার হইতে পারে। কোমরে যে স্পাইনাল কর্ড আছে, এটা আপনার ব্লক হয়ে গেছে। এটা ডাক্তার বলছে এটা 100% অপারেশন দরকার। এখন আমি একটা দাবি, আমার সমাজের এলাকার যত জনগণ আছেন, মানুষ আছেন, আপনার কাছে একটা দাবি, যা পারেন আমার এতটুকু সহযোগিতা করবেন, এটাই হলো আপনার কাছে দাবি। আমি আজকে 2-2.5 বছর ঘরের ভিতরে অনেক কষ্ট করি, এর টাকার কারণে পঙ্গু যাইতে পারি না।
2.5 লাখ 3 লাখ টাকা লাই বুলি হারিয়েন না, হুঙ্গু হাসপাতাল নিবেলা একটা পরীক্ষা দিছে, পরীক্ষাটাও করতে হারিয়েন না। মানে অভাবে এইভাবে সংসার, মানে অভাবে সংসারে ভাবে কিছু বার করতে হারিয়েন না। সবাই আনে আল্লাহর রহমতে সহযোগিতা, আপনারা সবাই যদি আল্লাহর রহমতে সহযোগিতা করলে বা আজরে আমার হুতরে আমি বালা করতাম, চেষ্টা করতাম, আপনারা যদি হারেন, এটা হারি চাই বাজি।
সন্তান যেমনই হোক, প্রতিটা মা বাবার কাছে সে আদরের এবং যত্নের। সবাই যদি রিয়াজকে ছেড়ে যায়, রিয়াজের মা কিন্তু রিয়াজকে ছেড়ে যেতে পারবে না। এভাবেই করে দীর্ঘ 2.5 বছর ধরে রিয়াজের মা একটা ছোট্ট বাচ্চার মতো রিয়াজের সেবা শুশ্রূষা করছে এবং প্রতিটা দিন এই সন্তানকে নিয়ে তার অনিশ্চয়তায় দিন কাটে।
মাত্র 2.5 লক্ষ 3 লক্ষ টাকা লাগবে রিয়াজের চিকিৎসার জন্য। আমরা যদি সকলেই চেষ্টা করি 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 50 টাকা করে, তবে রিয়াজের যে চিকিৎসার টাকা সেটা কিন্তু হয়ে যাবে। আমরা এখানে রিয়াজের বিকাশ নাম্বারটি দিয়ে দেব, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে রিয়াজের সাথে কথাবার্তা বলে প্রয়োজনে রিয়াজের বাড়িতেও আসতে পারেন। এটা 2 নং মুন্সিরহাট ইউনিয়নের ফুলগাজী উপজেলার উত্তর শ্রীপুর গ্রামে। এখানে এসে আপনারা রিয়াজের কথা বললেই রিয়াজকে দেখিয়ে দিবে, রিয়াজের বাড়িতে আসতে পারবেন। খুবই আসলে অর্থাভাবে জর্জরিত একটা পরিবার এবং খুবই অসহায় একটা পরিবার। এতদিন পর্যন্ত এই রিয়াজের চিকিৎসা করতে অনেক টাকা ধার দেনা হয়েছে। সবকিছু মিলিয়ে এখন একটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে রিয়াজের মা রিয়াজকে নিয়ে। তো সকলেই আসুন রিয়াজের পাশে দাঁড়াই এবং রিয়াজের চিকিৎসার জন্য আমরা সকলেই যদি হাত বাড়িয়ে দেই, তবে রিয়াজ আবার সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।